যেই দেশের প্রধানমন্ত্রী আসলে ভারতের মুখ্যমন্ত্রী, আরেক দেশে যাওয়ার জন্য ভারতের প্রধানমন্ত্রীর অনুমতি নিয়ে যেতে হয়, সেই দেশে কোনো স্বাধীনতা নেই, কোনো সার্বভৌমত্ব নেই, সেই দেশ আজকে বিপন্ন। আমি আমার জায়গা থেকে বুঝি ভারতের সাথে বাংলাদেশের একটি মাত্র চুক্তি হয়েছে, সেটা হচ্ছে নাকে খড় দিয়ে গোলামির চুক্তি হয়েছে। ভারত চাইবে, bangladesh তাদের দিতে বাধ্য থাকবে, এই চুক্তি হয়েছে। চুক্তির কোনো জায়গায় কখনো সীমান্তে হত্যা বন্ধের বিষয়ে কোনো আলোচনা হবে না, আমার দেশের প্রয়োজনীয় পানির বিষয়ে আলোচনা হবে না, আমার দেশের ট্রানজিটের ব্যাপারে আলোচনা হবে না। শুধুমাত্র ভারতের চাওয়া পাওয়া মেটানোর জন্য যেই গোলামির চুক্তি প্রয়োজন, সেই একটি গোলামির চুক্তি করা হয়েছে। এর বাদে আমি কোনো চুক্তি দেখতে পাই না। আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, 1972 সালে আমাদের বর্তমান ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের সাথে ইন্দিরা গান্ধীর এরকম 11টি চুক্তি হয়েছিল। সেখানের 5 নাম্বার চুক্তিতে বলা ছিল, bangladesh এবং ভারত তাদের প্রয়োজনে একে অপরের দেশের রেলপথ, সড়কপথ এবং পানিপথ ব্যবহার করতে পারবে। বলা হয়েছিল bangladesh এবং ভারত দুটি দেশে নিজের প্রয়োজনে। শেখ মুজিব ইন্দিরা গান্ধীর চুক্তি। শেখ মুজিব জীবিত থাকতে পারেন নাই কাজকর্ম পরিচালনা করার জন্য। তার কন্যা শেখ হাসিনা ওয়াজেদ, আমাদের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী এসে তার মরহুম পিতা যেই চুক্তি করেছিল তার এক অংশ বাদ দিয়ে দিয়েছে। আমাদের রেলপথ দরকার নাই, সড়ক পথ দরকার নাই, নদীপথ দরকার নাই। bangladesh ভারতের যেগুলো ব্যবহার করতে পারবে সেগুলার প্রয়োজন নাই। উনি শুধুমাত্র রেখেছেন ভারতের যেগুলা প্রয়োজন, ভারতের এ মাথা থেকে ও মাথা যাওয়ার জন্য বাংলাদেশকে ব্যবহার করার জন্য যেগুলা প্রয়োজন শুধু এইগুলা রেখেছেন। উনি ওনার বাপকেও ছাড়িয়ে গেছেন মাশাল্লাহ। আমি শুধু বলতে চাই, যেই দেশের প্রধানমন্ত্রী আসলে ভারতের মুখ্যমন্ত্রী, আরেক দেশে যাওয়ার জন্য ভারতের প্রধানমন্ত্রীর অনুমতি নিয়ে যেতে হয়, সেই দেশে কোনো স্বাধীনতা নেই, কোনো সার্বভৌমত্ব নেই, সেই দেশ আজকে বিপন্ন।
সেই বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন কর্মী হিসেবে জাতীয় নেতৃবৃন্দকে সাথে নিয়ে আপনাদের শুধুমাত্র আহ্বান জানাতে চাই, চলুন একত্রিত হয়ে এই ফ্যাসিস্ট হাসিনা এবং নরেন্দ্র মোদি যিনি অখণ্ড ভারত করতে চাচ্ছেন তাদের বিরুদ্ধে আন্দোলনটা গড়ে তুলি এবং শপথ নেই বাংলার জমিন দিয়ে ভারতের কোনো রেল যাবে না এবং যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সেদিন পর্যন্ত আন্দোলন চলবে যেই দিন পর্যন্ত আমরা আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র ফিরিয়ে আনতে না পারবো, তার আগ পর্যন্ত যুদ্ধ চলছে, যুদ্ধ চলবে ইনশাআল্লাহ।